তো আজকে ফার্স্ট দে ফালগুনি মেলার যারা যারা এখনো বসে আছেন চলে আসেন মেলা উপভোগ করতে সবগুলোর যে পার্পল কালার তারপরে এটা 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 হচ্ছে হচ্ছে স্কাই ব্লু আর শেড কালার আপনার মেলায় আসলে ফালগুনি মেলায় চলে আসেন এই ছোট ছোট জারের মধ্যে ঘুরে একটা একটা করে ফিস অনেক সুন্দর একটা পিসের মধ্যে ঘুরে রাখতে পারবেন এটা হচ্ছে রেডিশ একদম অনেক সুন্দর আপনি যদি সুন্দর সুন্দর মেহেদি আর্ট করাতে চান প্রি মেহেদি পড়তে চান তাহলে অবশ্যই অবশ্যই ফালগুনি মেলাতে চলে আসেন বসুন্ধরা ফুড হলে থার্ড ফ্লোরে সানফ্লাওয়ার হ্যালো এত সুন্দর মেহেদি পড়তে চান এই যে কারটা রিজনেবল এই যে কার থেকে এই যে কার্ড তারপর অর্গানিক মেহেদি এই যে মেহেদি পড়তে পারবেন কোনো চুল না কোনো এনার্জি কোনো কিছুই হবে না অর্গানিক নিজে আপু বানায় তো আমি করেছি আপনারা চলে আসেন ফ্রি মেহেদি পড়তে চলে আসেন ফাল ফাল্গুনি এটা হচ্ছে ফুড হল থার্ড ফ্লোরের সানফ্লাওয়ার রেস্টুরেন্ট থ্যাংক ইউ

এত বড় মাথাটার ভিতরে দেখে কিভাবে